প্রদর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে দর্শক সামনে দুই হাজার চব্বিশ কুরবানি আর কুরবানি উপলক্ষে অনেকে অধীর আগ্রহে বসে থাকেন যে প্রান্তিক খামারি বা শহরের ছোট খামারি যারা তারা কোন ধরনের গরু লালন পালন করেন কেমন গরু লালন পালন করেন কি খাবার দাবার দিচ্ছেন এবং আসন্ন কুরবানি উপলক্ষে কি চিন্তা ভাবনা করতেছেন তো সেই ধারাবাহিকতা আমরা চলে আসছি ছোট্ট একটি খামারি খামারে সে

কিন্তু লোকমান ভাই যেটা হলো আমি এসে শুধু ফোনে কথা হয়েছে আপনার সাথে আমি এসে যেটা দেখলাম আসলে তো আপনার মতো মানুষ যে গরু লালন পালন করে বা গরুর সেবা করতেছে এটা না দেখলে হয়তো বিশ্বাস হতো না আমার একটা ভালোবাসা আছে ভালোবাসা থেকে আমার এখানে আসা এই আর আমরা যেহেতু কৃষকের ছেলে হিসেবে জন্ম নিচ্ছি বাংলাদেশের হিসাবে আমরা এটার প্রতি একটা আর ভালোবাসার ফিলিংস এর জায়গা জায়গা নেই আসলে ভালোবাসা না থাকলে এগুলো সম্ভব না কারণ যে জায়গাটা খামারটা করেছে না বলা চলে ঢাকার একটা প্রাণ কেন্দ্র তো মানুষ এই ধরনের জায়গাতে দেখা গেছে যে মিল ইন্ডাস্ট্রি করে ভাড়া দেয় আপনি করেছেন খামার আসলে এটা পরিকল্পনাটা মানে নিজের থেকে নেওয়া নাকি কারো সহযোগিতায় করা না আসলে এটা আমাদের জন্মচক্র থেকে আমরা গরু বা আমাদের ফ্যামিলি আমার বাবা সবসময় গরু পালতো আমরা কৃষকের মধ্যে গরু পালছি সেখান থেকে আমাদের জন্মগতভাবে বলতে পারা যায় যে আমার এটার প্রতি একটা ভালোবাসা একটা জায়গা অনেক ছোট থাকতে যে একটা স্বপ্ন ছেলে একটা ড্রেন ফার্ম করবো আমি দুই হাজার তেইশের শেষের দিক দিয়ে শুরু করছি দুই হাজার চব্বিশ কে সামনে রেখে যে আইসার দেখলেন প্রস্তুতি গুলো না দেখে খুব ভালো লাগলো যে প্যান্ট শার্ট পরে গরুর খেজমত করতেছেন এটা খুবই ভালো লাগে কারণ মানুষ অনেকে বলে যে প্যান্ট শার্ট যারা পরে তারা নাকি আসলে গরু লালন পালন করতে পারে না আপনাকে দেখে একটু ভিন্নতা মনে হচ্ছে আসলে আসলে এখন বর্তমানে একটা জিনিস বলতে গেলে কি এই যে যারাই আমরা গরু পালি যেতগুলো বড় বড় খামার আছে যেমন স্বামী আছে তারপর ম্যাকডুবি তারপর আরো যারা আছে নতুন খামারি যারা আছে তারাও কিন্তু একটা সময় ভালো শিক্ষিত থেকে চলে আসছে এখন

আমরা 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 একটু আমরা একটু ওই সাইডতেই যাই কারণ স্যারগুলো একটু দেখাইতে হবে দর্শকভেদ প্রিয় দর্শক একদম শৌখিন মানুষ আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে খুব শৌখিন এবং খুব পশু পাখি প্রাণী যত্ন করে আচ্ছা আমরা আজকে সামনে যে স্যারগুলো দেখতে পাচ্ছি

হ্যাঁ এক মাসের একটু বেশি আছে তো এক মাসে একটু বেশি আছে এটা মোনায় এক মাসে আরো 20 25 কেজির কেজি ওয়েট গেইন হবে আচ্ছা এগুলো আমি আসলে এক্স্যাক্টলি ওইভাবে দাম জানতে चाहবো না তারপরে একটু আইডিয়া যে ক্রেতারা জানতে চায় যে সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত হতে পারে আপনার কমেন্ট করতে এখন নির্ধারণ করে

মানে বাকিটা হলো আলোচনা সাপেক্ষ হবে আমরা আরো বেশ কয়েকটি সার গরু দেখতে পাচ্ছি আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি লোকমান ভাই যে প্রত্যেকটা গরুই মার্শাল্লাহ খুব শান্তশিষ্ট এবং মানে আপনি যে আদর করতেছেন ওরা চুপচাপ রয়েছে মানে ওরা মানে হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে প্রাণীর প্রতি ভালোবাসা না হলে ভালোবাসা জায়গা আমি তো বুঝাইতে না এই আচ্ছা

সেখান থেকে আসা আর কি তার মানে যেটা দেখতেছি তাহলে সুদূর পরিকল্পনা রয়েছে এই সেক্টর নিয়ে নাকি ইনশাল্লাহ অনেক দূর যাওয়ার আশা আছে যতদিন আল্লাহ পাক বাঁচায় রাখে সুস্থ শরীর যদি থাকে প্রিয় দর্শক আমরা সবগুলোর দাম জানবো না কারণ আমি লোকমান ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারছি যে সে রিজনেবল প্রাইস আর নতুন হিসেবে একদম সীমিত ইতে গরু দিয়ে দেবেন শুরু মাত্র কারণ শুরুই করছি আমি এবছরই আমার শুরু প্রথম

আমরা সংগ্রহ করছি বিভিন্ন খামারে ছোট ছোট আমার মতো ভাই আছে যারা গরু পালে তাদের বাড়িতে যে যে আমি ছোট ছোট বাচ্চা গুলো যে বাচ্চা গুলো আপনার মনে করেন যে ছোট ছিল ওদের বয়স কিন্তু আমার খামারের বয়স ছয় মাস তো ওদের বয়স মোটামুটি পনেরোটা এই যে এই সামনে যে গরু যেটা আমরা আগে দেখলাম টাইসন টাইসন আমার প্রথম গরু কিনা খামারে আচ্ছা প্রথম গরু টাইসন প্রথম গরু টাইসন তারপর হলো চানমিয়া চানমিয়া তারপর আসলো কাটাপা কাটাপা হ্যাঁ

আচ্ছা আমরা মোটামুটি কয়েকটি গরু দেখানোর চেষ্টা করলাম বা জানার চেষ্টা করলাম একটু জানতে চাই যে এগুলোকে কি খাবার দামত দিচ্ছেন আসলে আমাদের আমরা দীক্ষা এই সাইজ জায়গা হ্যাঁ বলতে গেলাম আমরা ঘাসের উপরে জৈব যে তো ঢাকা চরায়ের মানুষ বলে যে গরুর কষ্ট আসে করতে যখন আমরা একটা কাজ করি গরুর খাবার দাবারের ম্যানেজমেন্টের বিষয়টা হলো আমাদের কোনো খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আমরা সকালবেলা ওদেরকে দুই থেকে তিন কেজি পরিমাণে দানাদার খাবার দিই সাথে খড় পর্যাপ্ত পরিমাণে ঘাস যেটা আপনারা দেখছেন অলরেডি যে আমার একটু একটা ঘাসের জমি আছে সেখান থেকে ঘাস কাটি নিয়ে আর ফালতু পরিমাণে আপনার গমের বুসি সোলার বুসি ডাবলি গম কুড়া

তো আমরা আমার খুব ভালো লাগলো লোকন ভাই আপনার সাথে কথা বলে যে সত্যিই অসাধারণ একজন মানুষ আপনি একজন পশু মানে কি বলবো এটাকে যে প্রাণী যে ভালোবাসা প্রাণীর প্রতি আসলে পশুপ্রেমী মানুষ শান্তির জন্য অনেক কিছু করতে ইবা সারা দিন করে থাকি সময় দেই অনেকে দেখা গেছে যে আপনার অনেকে দেখা গেছে যে আপনার মানসিক যে শান্তিটা আমি পশু পাখির ভিতরে পাই যেরকম আমার যখন অনেক মন খারাপ থাকে আমি বাসায় থাকতে আমি সাথে তুলে একে একটা বসে বসে কবুতর বাসায় থাকি কতক্ষণ দেখে খাওয়াই আবার এখানে আসলে দেখা গেছে যে মন খারাপ হলে একটা গুরুকে হাতে ওর সাথে কথা বলতে ওর ভালো মন্দ খোঁজ নিচ্ছে গুরুও কিন্তু আমাদের ভাষা বুঝবে অনেক কিছু মানুষের ভাষা বুঝে যখন ওরা আদর করবেন আপনার সাথে নিয়ে ঘুরবেন দেখবেন যে ও আপনার মানুষ ছাড়তে পারে কোনো পশু পাখি

দেখতে তো মার্শাল অনেকটা কিউট সুন্দর তাই আছে লাল মেয়ের ওয়েট কতটুকু হতে পারে আপনার ধারণা সাড়ে ছয় মন না আচ্ছা তো প্রিয় দর্শক আমরা লোকমান ভাইয়ের সেই সুন্দর কিছু সংগ্রহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা আমরা যারা কৃষক আমরা যারা গাড়ি পালি বা সার পাল ছটা সাতটা এটা কিন্তু পালেন কষ্ট করেন তাহলে অবশ্যই কম বেশি লাভের জন্য আমরা পালি আকারে লাভ হয় আমরা পালনটা শুরু করছি এই বছর তো আমরা আশা করি আমাদের গরুগুলো ছেড়ে দেবো কোন ক্রেতা আমাদের এখানে আসে নিজের শরীরে দেখবে যাচাই করবে আমাদের এখানে কোন প্রকারের কেমিক্যাল আমরা প্রকার প্রাকৃতিক ভাবে একটা গরুর যতটুকু দৈহিক মোজন দরকার ততটুকুই হবে খাবারের ভিতরে আমরা দানাদার খাবারটা আমাদের করে আমরা দানাদার খাবারটার উপরে আমরা নির্ভরশীল হয়েছি

চায়ের চাওয়া আমাদের গুরু গুলাকে দেখে যান আমাদেরকে সাপোর্ট দেন ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য দুই হাজার পঁচিশে আরো কিছু সারপ্রাইজ রাখবো ঠিক আছে লোকন রায় ভালো থাকবেন আর আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ সুস্থ থাকবেন আসসালাম আমার যোগাযোগের জন্য আমার আরেকটা ফোন নাম্বার আছে আমি দুটা ফোন নাম্বার দিচ্ছি জিরো ওয়ান নাইন সিক্স নাইন জিরো ওয়ান সিক্স ডাবল ফোর জিরো এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো সময় আমাকে ফোন দিলে পা যদি কেউ কোনো ভাই যদি খামারে আসিস ঠিক আছে ভালো থাকি